সম্প্রতি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের আন্দোলনকে কেন্দ্র করে ইস্কন বাংলাদেশকে নিয়ে মিথ্যা ও অপপ্রচার স্মরণের জন্য এক ধারাবাহিক প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে গত পাঁচই আগস্ট গণবর্থনের মাধ্যমে সরকার পরিবর্তনের পর থেকে কিছু মহল আমাদের সাংগঠনিক আমাদের সংগঠনকে বিতর্কিত করার লক্ষ্যে বিভ্রান্তিমূলক বক্তব্য এবং ভিত্তিহীন অভিযোগ সমাজে অস্থিতিশীলতা সৃষ্টি তুলে অপচেষ্টা করছে বিশেষত চট্টগ্রামের বিশিষ্ট আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মর্মান্তিক মৃত্যুর পর যে অপপ্রচেষ্টা চলমে পৌঁছেছে চট্টগ্রাম ভবনের সামনে সংঘটিত ঘটনাকে কেন্দ্র করে অন্যায় দায়ী করার চলছে আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে এ ধরনের ন্যাকজনক ঘটনা এবং চলমান আন্দোলনের সঙ্গে ইস্কন বাংলাদেশের কোনো ধরনের সম্পৃক্ততা নেই এই মিথ্যাচার এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সড়ক দুর্ঘটনার মতো বিষয়গুলোকে স্কনের চক্রান্ত বলে চালিয়ে দেওয়া হচ্ছে আমরা ইতিমধ্যে একাধিকবার সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং সরকার ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আনুষ্ঠানিকভাবে বিষয়টি পরিষ্কার করেছি কিন্তু দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল বিচ্ছাতিত ভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইস্কনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ মৌ দাস স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ কুন্ডলী ঘামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে স্কনের সাংগঠনিক পথ পদ্ধতি সহ স্কনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং বিশ উল্লেখ করা হয় যে তাদের তারা সংগঠিত কার্যক্রম স্কনের কার্যক্রম নয় এছাড়াও গত দেশরা অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস চন্দন কুমার ঘর স্পন বাংলাদেশের মুখপাত্র নন তাই তার বক্তব্য সম্পূর্ণ তার অতএব এরাজ গৌর দাস স্বতন্ত্র গৌর দাস ও চিনময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য স্পন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয় ইস্কনের নীতি ও আদর্শ ইসকন বাংলাদেশ একটি আন্তর্জাতিক ধর্মীয় অর্থনৈতিক সামাজিক ও মানবিক সংগঠন আমাদের মূল লক্ষ্য হল ভগবদ গীতার আদর্শ শান্তি সম্পৃতি ও নৈতিকতা ও মানবতার শিক্ষা প্রচার করা আমরা বরাবরই রাষ্ট্রীয় আইন সংবিধান এবং সামাজিক শৃঙ্খলা প্রতি শ্রদ্ধাশীল আমাদের কার্যক্রম সর্বদা মানবতার কল্যাণে নিবেদিত যা ভাবৃত্ব ও সহমর্মিতা এবং সমতার ভিত্তিতে পরিচালিত হয় ইস্কন বাংলাদেশ কখনই কোনো ধরনের সাম্প্রদায়িক বা সংঘাতমূলক কর্মকাণ্ডে জড়িত নয় এবং ভবিষ্যৎ এর ব্যতিক্রম হবে আমাদের সংগঠন সবসময় সমাজে ঐক্য সৌহার্দ্য ও ভাতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে আসছে আমাদের আহ্বান আমরা সরকার প্রশাসন গণমাধ্যম ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাই ইস্কন এক নম্বর ইস্কন বাংলাদেশের বিরুদ্ধে চলমান মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রচারণা সঠিক তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন দুই নম্বর যারা উদ্দেশ্যমূলকভাবে ভাবে আমাদের সংগঠনের সুনাম ক্ষুণ্ণ করেছে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন ধর্মীয় সহনশীলতা বজায় রাখুন এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে যে কোনো প্রকার উস্কানিমূলক কর্মমর থেকে বিরত থাকুন সমাজে শান্তি তার না হচ্ছে সমাজের শান্তি সম্প্রীতি এবং স্থিশীলতা বজায় রাখতে সবাই সবাই একযুগে কাজ করুক